Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter eighteen page number two hundred sixty video part number আজকে ফর্টি টু করবো কষে দেখি আঠেরো থেকে। লাস্ট ভিডিওতে আমরা আঠেরো দাগেরটা করেছি, আজকে আমরা উনিশ দাগের অঙ্কটা করব। প্রতুল পাশের ছবির মতো, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, একটি সমবাহু ত্রিভুজ এবিসি এবিসি এঁকেছে, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য অর্থাৎ এ থেকে বি টেন সেমি, এ থেকে সি টেন সেমি আর বি থেকে সি টেন সেমি। সুমিতা কি করেছে, এ বি সি বিন্দুকে বলছে এ বি সি বিন্দুকে কেন্দ্র করে সে ফাইভ সেমি ব্যাসার্ধের ফাইভ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি বৃত্তচাপ, দেখো এই যে এদিকে একটি বৃত্তচাপ, এদিকে একটি বৃত্তচাপ, এদিকে একটি বৃত্তচাপ এঁকেছে এবং মাঝের কিছু জায়গা রঙিন করেছে। দেখতে পাচ্ছি আমরা হিসাব করে রঙিন জায়গার ক্ষেত্রফল, মানে এ কতটুকু জায়গা জুড়ে আছে সেটা হিসাব করে বের করতে হবে। এখানে দেখো একটা মান দেওয়া আছে, রুট থ্রির এখানে ভ্যালুটা দেওয়া আছে one point seven three two. এটা ইম্পর্টেন্ট, যদিও ক্লাস টেনে এটা আমাদের মুখস্থ রাখতে হয়। তো এখানে দেওয়াই আছে যে রুট থ্রি যেখানেই পাবো সেখানে one point seven three seven three two বসানোর পরে প্রায় কথাটা লিখবো, মানে কাছাকাছি এটা একটা ভ্যালু। প্রথমত আমরা কি করব, যে ছবিটা দেখলাম ঠিক একই রকমভাবে আমরা একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। এখানটায় এক থেকে পাঁচ সেন্টিমিটার নিলাম, ওকে, এক থেকে পাঁচ সেন্টিমিটারের মধ্যেই আমরা করব। তাহলে আমরা এখান থেকেও ঠিক একইভাবে এক থেকে পাঁচের মধ্যে, যেহেতু তিনটা বাহুই সমান, চেষ্টা করছি অ্যাকুরেট করার, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এখান থেকে এটাকে আমরা যুক্ত করে নেব। ওকে, এটা কাছাকাছি একটি আমি ভ্যালু নিলাম, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। নাম দেব যেমন করে নাম দেওয়া ছিল, তাহলে এখানে এ দেব, এখানে বি হবে, এখানে হবে সি। ওকে, এবার কি করব, এর আমরা একটা চাপ নেব। কি করে চাপটা নেব একটু দেখিয়ে দিই, যে যেহেতু এক থেকে পাঁচের মধ্যে নিয়েছি, তাহলে আমি এক থেকে তিনে যাব, আবার তিন থেকে একে দেখব সমান আছে কিনা, সমান আছে। এবার এই সি বিন্দুতে বসিয়ে আমরা এটাকে এইভাবে একটা চাপ নিচ্ছি, ঠিক এই মাপ নিয়ে বি বিন্দুতে বসিয়ে এইদিকে একটা চাপ নেব, ঠিক এ বিন্দুতে বসিয়ে আমরা এরকমভাবে একটা চাপ নেব। ওকে, নেওয়ার পরে এখানে যে ভেতরের জায়গাটুকু আছে সেটা রঙিন করা ছিল, তাহলে আমরাও এটা রঙিন করে দেবো যে এ এর ক্ষেত্রফল বের করব। যেটুকু জায়গা রঙিন দেখতে পাচ্ছি এর ক্ষেত্রফল বের করতে হবে আমাদের। তো প্রথমত আমরা কি করব, এই টোটাল ত্রিভুজটার ক্ষেত্রফল করব। ওকে, তাহলে লিখব যে এবিসি, এবিসি একটি কোশ্চেন অনুযায়ী এটি কি বলেছে, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। ওকে, যার কি বলেছে দেখো, বলেছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য টেন সেমি। তাহলে এখানে এ বি, বিসি আর এসি তিনটা বাহু দেখো, A B, B C, A C প্রতিটি বাহু কত সেমি করে, টেন সেমি করে কোশ্চেন অনুযায়ী। ওকে, যদি সমবাহু ত্রিভুজের তিনটে বাহু সমান হয় তাহলে সেক্ষেত্রে আমরা জানি এখানে কোণগুলো কত ডিগ্রি করে থাকে, নব সরি ষাট ডিগ্রি করে। তাহলে আমরা লিখব যে এক্ষেত্রে কোণ এ, কোণ বি আর কোণ সি প্রতিটি কোণ কত ডিগ্রি থাকে সমবাহু ত্রিভুজের, এটা বৈশিষ্ট্য, সেটা ষাট ডিগ্রি কোণ করে থাকে। ওকে, তাহলে আমরা প্রথমে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তাহলে লিখব যে সুতরাং এ বি সি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল এর জন্য সূত্র আছে, দেখো সূত্রটা আগে দেখিয়ে দিই, নাহলে বুঝতে পারবো না কোথা থেকে আসলো। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল মুখস্থ করবে root three by four into বাহু স্কোয়ার। ওকে, তাহলে এখানে লিখব যে root three by four into বাহু স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল তাহলে কিন্তু এখানে বর্গ কথাটা লিখতে হবে আর পাশে লিখতে হবে সেমি। যখনই ক্ষেত্রফল আসবে তখন কিন্তু বর্গ কথাটা লিখব। এবার দেখো এখানে রুট থ্রি আছে বসাবো, নিচে কত ফোর বসাবো। বাহু বলতে কি, বাহু বলতে এই যে এ বি বি সি এর প্রতিটিই তো বাহু। ওকে, এর প্রত্যেকটা কি বাহু লিখে দিলাম। তাহলে এখানে বসাতে হবে টেন, তার কি আছে স্কোয়ার, স্কোয়ার বর্গ সেমি। তাহলে দেখো রুট থ্রির এখানে মান দেওয়া আছে one point seven three two, তাহলে এখানে রুট থ্রির জায়গায় one point seven three two বসিয়ে দেবো, তাই না? নিচে কত four into ten square, ten square বলতে কটা টেন, দশ দুগুণে কুড়ি করবে না, টেন স্কোয়ার বলতে দুটো টেন বোঝায়। তাহলে দুই দিয়ে কাটাকাটি করলে দুই দুগুণে চার, দুই দিয়ে কাটাকাটি করলে পাঁচ দুগুণে দশ, আবার দুই দিয়ে দশকে কাটলে পাঁচ পাবো। তাহলে ফাইনালি কি পাচ্ছি one point seven three two, তার সাথে গুণ করতে হবে পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, আর এখানে লিখতে হবে প্রায়, কেন কি one point seven three two যখন রুট থ্রি মানটা বসিয়েছি সেটা কিন্তু প্রায় দিয়েই আছে। তাহলে আমরা কি করবো, এখানে গুণটা করে নিই, এই জায়গাটা যে one point seven three two এর সাথে আমরা যদি গুণ করি টোয়েন্টি ফাইভ, তাহলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, তিন পাঁচ পনেরো একে ষোলো ছয়, হাতের এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, পাঁচ এক পাঁচ, পাঁচ তিনে যোগ করলে পরে আট, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দো চার, হাতের এক, দুই এক দুই আর একে তিন, তাহলে এখানে শূন্য, ছয় চারে দশের শূন্য, হাতের এক, ছয় ছয় বারো আর একে তেরো তিন, এখানে হাতের এক, তাহলে এটা হয়ে যাবে পাঁচ, আট পাঁচ তেরো তিন, হাতের এক, তাহলে এটা আসছে ফোর থ্রি। আর দেখো দশমিক তিন ঘর আগে আছে, তাহলে এদিক থেকে এক দুই তিন, তাহলে দশমিকের পরে এই দুটো শূন্য লেখার প্রয়োজন হয় না, তাহলে ফর্টি থ্রি পয়েন্ট থ্রি, তাহলে এখানে লিখবো four three point three. Okay, তেতাল্লিশ দশমিক তিন এত বর্গ সেমি। ওকে, এটা কি ছিল? এটা হচ্ছে এবিসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ছিল। তাহলে বারবার লিখবো না, এভাবে ডট ডট দিয়ে আমরা ছেড়ে দিই। ওকে, তোমরা এটা করতে পারো। তাহলে পেলাম ফাইনালি এবিসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বা লাস্ট লাইনটাতে আমরা লিখতে পারি, তাহলে দেখতে খুঁজে পেতে সুবিধা হবে, সমবাহু সমবাহু ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল। ওকে, এটা কিন্তু আমাদের পরে প্রয়োজন হবে ক্ষেত্রফলটা। এবার আমরা কি করব, টোটাল তো ক্ষেত্রফল পেয়ে গেছি, তাহলে এই চাপের ক্ষেত্রফলগুলো বের করে, যেহেতু প্রত্যেকটি কোণ এখানে কত ষাট ডিগ্রি করে, তাহলে চাপের সূত্র অনুযায়ী আমরা কি জানি যে এখানে বের করা খুবই সহজ। তাহলে আমরা এইভাবে লিখব যে একটি চাপের ক্ষেত্রফল যেটা হবে এটাও সেম হবে, এটাও সেম হবে। তাহলে আমরা লিখব যে একটি চাপের ক্ষেত্রফল, সুতরাং একটি বৃত্তচাপের বৃত্ত চাপের ক্ষেত্রফল ক্ষেত্রফল। ওকে, এই জন্য একটা সূত্র আছে, সূত্রটা এরকম দেখো যে এটা ধরো একটি চাপ, তাই তো, এই চাপের ক্ষেত্রফল কি হয় যে এখানে নাম দিয়েছে এ ও বি, কিন্তু আমরা লিখেছি একটি চাপের ক্ষেত্রফল, তার জন্য দেখো নব্বই বাই তিনশো ষাট, কিন্তু আমি নব্বই লিখতে পারবো না, আমাদের যেহেতু কোণটা কত ষাট ডিগ্রি, তাহলে এখানে ক্ষেত্রফল উপরে ষাট বসাবো, আর যেহেতু এটা দিয়ে এই চাপ দিয়ে একটা বৃত্ত অঙ্কন করা যায়, তাহলে পুরো একবার ঘুরলে তাকে তিনশো ষাট ডিগ্রি কোণ করতে হবে, ঘুরতে হবে, আর যেহেতু ক্ষেত্রফল তাহলে এখানে লিখতে হবে এটার মতো করে যে বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল। ওকে, সূত্র অনুযায়ী তাহলে লিখবো বৃত্তাকার বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। ওকে, এবার দেখো এখানে যদি আমরা এই শূন্য এই শূন্য কেটে দিই, আর ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশ, তাহলে কত পাচ্ছি, উপরে এক নিচে ছয়, নিচে ছয় আছে উপরে এক আছে, ইন্টু বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল আমরা কি জানি যে বৃত্তের ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার, আর যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ সেমি কথাটা লিখতে হবে। আর এখানে দেখো আর এখানে ব্যাসার্ধ দেওয়া রয়েছে, এই যে বলে দিয়েছে যে কেন্দ্র করে পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি বৃত্তচাপ। তাহলে এখানে ব্যাসার্ধ বলতে আর এর জায়গায় আমরা কিন্তু পাঁচ বসাবো কোশ্চেন অনুযায়ী। ওকে, সেটা কিন্তু পাশে লিখে দিলাম, যেখানে আর পাবো সেখানে ফাইভ বসিয়ে দেবো। তাহলে দেখো ওয়ান বাই সিক্স ইন্টু পাইয়ের মান আমরা জানি, সেক্ষেত্রে কত হয় বাইশ বাই সাত পাইয়ের মান। আর এর জায়গায় আমরা বসাবো কত ফাইভ, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার লিখবো, বর্গ সেমি। এটা হচ্ছে একটি বৃত্তচাপের ক্ষেত্রফল, একটি বৃত্তচাপের ক্ষেত্রফল। কিন্তু এরকম কটি বৃত্তচাপ বলেছে? তিনটি বৃত্তচাপ, এক দুই তিন। তাহলে আমরা কি করব, একটি জায়গায় লিখব যে তিনটি বৃত্ত চাপের ক্ষেত্রফল কি হবে। দেখো এই টোটালটার সাথে তিন গুণ হবে এক, একটি বলতে সংখ্যায় বোঝায় একটি বৃত্তচাপের ক্ষেত্রফল যদি এটা হয় তাহলে তিনটি বৃত্তচাপের ক্ষেত্রফল বেশি হবে, তাহলে তিন গুণ হয়ে যাবে এই টোটালটার সাথে। তাহলে দেখে দেখে লিখবো ওয়ান বাই সিক্স, এখানে হচ্ছে বাইশ বাই সাত, আর এটাকে পাঁচের স্কোয়ার করলে সেটা হয় পঁচিশ, আমি একবারে করে দিলাম। ওকে, পাঁচ পাঁচা পঁচিশ, তিন দিয়ে ছয়কে কাটি, তিন দুগুণে কত পাবো ছয় পাবো। ওকে, তিন দুগুণে ছয়, আর দুই দিয়ে আমি বাইশকে কাটতে পারি, দুই অক্ষ দুই, দুই অক্ষ দুই, আর তো কাটাকাটি যাবে না, তাহলে আমার উপরে নিচে থাকলো শুধু সেভেন, উপরে আছে ইলেভেন ইন্টু টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা কি করব, এই টোয়েন্টি ফাইভকে ইলেভেন দিয়ে গুণ করে নিই, তাহলে পাঁচ দুই, আবার পাঁচ দুই, তাহলে পাঁচ পাঁচ আর দুই যোগ করলে পরে সাত, দুইশো পঁচাত্তর। তাহলে এখানে আমরা পাচ্ছি দুশো পঁচাত্তর বাই সাত। এইভাবে রাখবো না, এটাকে আমরা ভাগ করে নেব, সাত দ্বারা দুশো পঁচাত্তরকে ভাগ করে নিই, মানে দশমিকে আমরা নিয়ে আসবো। তাহলে এটা যদি ভাগ করি তাহলে তিন সাতা কত একুশ, চার সাতা আঠাশ বেশি হয়ে যাচ্ছে, তিন সাতা একুশ নিই, তাহলে ছয় নামবে, ছয় তো ছোটো, তাহলে পাঁচ নেব। তারপরে দেখো সাত লং তেষট্টি, কাছাকাছি আসলাম তেষট্টি, তাহলে এখানে দুই নামবে, দশমিক এখানে নেব, এখানে শূন্য বসাবো। তারপরে আমরা করব সাত দুগুণে চোদ্দো, এখানে জায়গা নেই তো আমি এখানে লিখে দিচ্ছি। ওকে, সাত দুগুণে চোদ্দো নাও, তিন সাথে একুশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে ছয় নামবে, দশমিকের জন্য আমি এখানে শূন্য নিতেই পারি। আর এটা আসবো আমরা ষাট, তো ওকে সাত লং তেষট্টি, তেষট্টিতে আসবো না, সাত আসছে ছাপ্পান্ন আসতে হবে আমাকে, তাহলে এইভাবে চার নামবে, তবে এভাবে চলতে থাকবে। তাহলে thirty nine point twenty eight প্রায়, তাহলে এরকম আসবে যে thirty nine point twenty eight. Okay, ক্ষেত্রফল যেহেতু তাহলে একক লিখতে হবে বর্গ সেমি লিখে ব্র্যাকেটে আমাকে লিখতে হবে প্রায়, মানে কাছাকাছি। ওকে, এটা কম, এর থেকে বেশি হবে, twenty eight, twenty nine, twenty twenty nine. Okay, এভাবে চলতে থাকবে, দশমিকের পরে এই পয়েন্টটা বাড়তেই থাকবে। তাহলে এটা হচ্ছে তিনটি বৃত্তচাপের ক্ষেত্রফল পেলাম, তিনটি বৃত্তচাপের ক্ষেত্রফল। ঠিক একইভাবে এখানে লিখব যে তিনটি তিনটি বৃত্ত চাপের ক্ষেত্রফল পেয়েছি। ওকে, এই ভ্যালুটা প্রয়োজন। তাহলে দেখো এ কতটুকু জায়গা জুড়ে আছে, এ কতটুকু জায়গা জুড়ে আছে, এ কতটুকু, মানে তিনটা মিলে এতটুকু জায়গা জুড়ে আছে thirty nine nine point twenty eight. এবার তাহলে আমাকে বলেছে কি যে রঙিন জায়গার ক্ষেত্রফল, তাহলে আমরা লিখবো যে সুতরাং যে রঙিন জায়গার ক্ষেত্রফল, জায়গার ক্ষেত্রফল, এর জন্য কি করতে হবে দেখো খুবই সহজ, টোটালটার ক্ষেত্রফল, টোটালটার ক্ষেত্রফল কত, এই যে ফর্টি থ্রি পয়েন্ট, এটা আমাদের প্রয়োজন যে ফর্টি থ্রি পয়েন্ট থ্রি বর্গ সেমি, তাহলে ফর্টি থ্রি পয়েন্ট থ্রি, সেখান থেকে আমাকে বিয়োগ করতে হবে এদের তিনজনের যে ক্ষেত্রফলটা সেটা কত, thirty nine point twenty eight. Okay, এত যেহেতু ক্ষেত্রফল বিয়োগ হচ্ছে তাহলে বর্গ সেমি কথাটা কিন্তু লিখতে হবে। এবার বিয়োগ করে নিই আমরা, এখানটা বিয়োগ করে নিই যে ফর্টি থ্রি পয়েন্ট থ্রি থেকে আমাকে বিয়োগ করতে হবে thirty nine point twenty eight, কিন্তু এখানে কোনো সংখ্যা নেই বলে আমি শূন্য নেব। বিয়োগ করব দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই, হাতের এক, এটা তিন হয়ে যাবে, তাহলে এখানে শূন্য বসাতে হবে দশমিক। ওকে, আর তিনটাকে আমাকে তেরো ধরতে হবে বা একবারে তেতাল্লিশ থেকে উনচল্লিশ করে, তাহলে উনচল্লিশ মানে চার, উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, চার পাবো, তাহলে পাচ্ছি ফোর পয়েন্ট জিরো টু এত বর্গ সেমি একক এটা হয়েছে, আর লিখতে হবে প্রায় কাছাকাছি। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। বুঝতে পেরেছ নিশ্চয়ই, দেখে নাও। তাহলে প্রথমে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু যদি সমান হয় তাহলে প্রতিটি কোণও সমান, তাহলে প্রতিটি কোণ ষাট ডিগ্রি করে থাকবে। তাহলে সেক্ষেত্রে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি half root three by four into বাহু স্কোয়ার, তাহলে সেখানে আমরা বাহু জানি টেন, তাহলে সেখানে টেন বসিয়ে দেবো, আর সেটাকে রুট থ্রি মান one point seven three two সেটা বসিয়ে দেবো, তাহলে ক্ষেত্রফল পাবো ফর্টি থ্রি পয়েন্ট থ্রি। তারপরে একটি বৃত্তচাপের ক্ষেত্রফল আমরা জানি যেহেতু ষাট ডিগ্রি কোণ করে আছে তাহলে ষাট বাই তিনশো ষাট, আর টোটাল বৃত্তাকার ক্ষেত্রে ক্ষেত্রফল সেটা লিখে আমরা এখানে এরকম একটি, তাহলে তিনটির জন্য তার যে ক্ষেত্রফল ছিল সেটা আমরা তিন দিয়ে গুণ করে নেব। গুণ করার পরে আমরা এর ফাইনাল যে ক্ষেত্রফল পাবো সেটা যে তিনটি চাপ thirty nine point twenty eight জায়গা দখল করে আছে, ওকে, জায়গা নিয়ে আছে। তাহলে আমরা টোটালটার ক্ষেত্রফল মানে সমবাহু ত্রিভুজের টোটালটার ক্ষেত্রফল থেকে আমরা thirty nine point twenty eight বিয়োগ করবো, সেই বিয়োগফলটাও দেখিয়ে দিয়েছি, অনেকজনে ভুল করে বিয়োগ করতে দশমিকের, তাহলে আমরা আসবে ফোর পয়েন্ট জিরো টু বর্গ সেমি প্রায়। ওকে, তাহলে ফাইনালি কিন্তু আমরা এটা অ্যান্সার পাবো। তাহলে এরকমভাবে আমরা নেক্সট পার্ট, এরপরে part number forty three, okay, এরপরে ম্যাথ নং আমরা টোয়েন্টি করব, কিন্তু সেক্ষেত্রে পেজ নাম্বার হবে টু হান্ড্রেড, আমাদের page number two hundred sixty one করব। ওকে।